খানাকুলে এক তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। আক্রান্তের নাম সন্তু দোলই, বাড়ি রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ধামলায়। তিনি মুম্বাইয়ে সোনার উপর কাজ করেন। অসুস্থতার কারণে মুম্বাই থেকে বাড়ি এসেছিলেন তিনি। রবিবার রাতে ফেরার কথা ছিল। এদিন সকালে বাজারে গেলে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তার মাথা, কোমর ও পায়ে গুরুতর চোট লাগে। প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতালে এবং পরে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। সন্তুর স্ত্রী প্রিয়াঙ্কা দেবীর দাবি, দুদিন আগেই স্বামী তৃণমূলের এক সভায় গিয়েছিলেন, সেই কারণেই রাজনৈতিক আক্রোশে হামলা চালানো হয়েছে। তার বাবা শান্তিনাথ দোলইও তৃণমূলের সক্রিয় কর্মী। যদিও বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে।
এই তো মিটিংয়ে গিয়েছিলাম দেখতে, ওই দেখে ওদের রাগ। আমার বাবা তৃণমূল করে।
আপনার কোথায় বাড়ি?
হামলা।
কী করেন আপনি?
আমি বাইরে সোনার কাজ করি।
কবে টিকিট ছিল?
আজকে।
কী নাম আপনার?
সন্টু দলুই।
কে মেরেছে?
কাঠ দিয়ে মাথায় মেরেছে, বুকে লাথি মেরেছে, জল চাইছি মুখে লাথি মারছে, বলছে জানে মেরে দেবো। শুধু মাথাতেই বিশেষ করে বেশি মেরেছে, আর এখানে এমন মেরেছে পাতে ভেঙে গেছে, আমি দাঁড়াতে পারছি না পায়ে।
কোন জায়গায় হয়েছে এটা?
কৃষ্ণনগর।
কি আজকে টিকিট ছিল? কী কাজ করেন আপনি?
হ্যাঁ, আজকে ঠিকই আছে, সোনার কাজ।
বাবার নাম কি?
শান্তিনাথ দলুই।
মশাই তৃণমূল করে, আর আমি আমার স্বামী তার সমর্থক সমর্থক তারপরে একদিন এখানে দু তিন দিন আগে মিটিং হচ্ছিল, মিটিংয়ে আমার স্বামী এসেছিলো। আজকে তার বাইরে যাওয়ার টিকিট ছিল, সেই তারপরে একা ফাঁকে পেয়েছে, ওই জন্য তাকে খুব মারধর করেছে।
তাহলে কি মিটিংয়ে যাওয়ার জন্যই মারধর করলো?
মিটিংয়ে যাওয়ার জন্যই মারধর করেছিল।
তো কারা মারধর করেছে বলে মনে করছে?
বিজেপির লোক, বিজেপির লোক ষষ্ঠী মাঝি আর অনুপ সিং।
তো কেন আপনার স্বামী কি তৃণমূল পার্টি করে?
হ্যাঁ, আমার শ্বশুরমশাই তৃণমূল পার্টি করে, আমার স্বামী তার সমর্থক।
আর সেই তৃণমূলের মিটিংয়ে গিয়েছিল বলেই বিজেপির লোকজন মারধর করেছে।
হ্যাঁ,
তো কি চাইছেন এখন?
এখন চাইছি বলতে আমরা পুলিশ প্রশাসনের কাছে তাদের শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা দলুই।
আপনার স্বামীর নাম?
সন্টু দলুই।
কোথায় কাজ করে আপনার স্বামী?
আমার স্বামী বাইরে থাকে, বোম্বে।
কবে যাওয়ার টিকিট ছিল আজকে?
আজকে তিনটের সময়।
কোথায় কোথায় আঘাত পেয়েছে?
কোথায় কোথায় মাথায়, কোমরে, পায়ে, সে আর কি উঠতেই পারছে না, তার এমন অবস্থা করেছে।
মেডিকেল করেছিলেন?
হ্যাঁ, এখানে খানাকুল থানায় ভর্তি নিয়ে আরামবাগ ট্রান্সফার করে দিয়েছে।
আরামবাগ রেফার করেছিল।
এখন কোথায় আছেন?
এখন আরামবাগে।
এখন তো থানাতে এসছে, আপনাদের এখানে তৃণমূলের ব্লক সভাপতিরাও এসছে এবং নেতৃত্বরাও এসছেন। কি চাইছেন এখন?
আমরা মারের বদলে মার চাই।
আপনারা জানেন যে অপদার্থ বিরোধী দলনেতা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করে গিয়েছিলেন এবং আমাদের মহিদুলকে তার যে দেহরক্ষী সেন্ট্রাল বাহিনী দিয়ে মেরে হাত ভেঙে দিয়েছে। তারই প্রতিবাদে সেই একই জায়গায় আমরা যে রাজা রামমোহন রায়ের যে জন্মভূমি সেখানে অপবিত্র করে গেছে, আমরা প্রথমে গোবর জল ছড়িয়ে সেটাকে মানে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, শুদ্ধ করেছে, তারপর গঙ্গা জল ছড়ানো হয়েছে, দিয়ে ঝাড়ু মেরে টোটালটাকে শুদ্ধিকরণ করেছি।
ওখানে কিছু আতাল মাতালকে প্রথম দিনই আমরা বলে গিয়েছিলাম যে ওই পাঁচুইখানাটা হচ্ছে আতাল মাতালের, পুরো বিজেপি দলটাই তো খানাকুলে টিকে আছে আতাল মাতালের, পলিথিন প্যাক ছাড়া ওরা রাজনীতি করতে পারে না। তো সেদিনে যারা আমাদের ফ্ল্যাগ ফেস্টন লাগাচ্ছিল, আজ বাজার যাচ্ছিল, বাজার যাওয়ার সময় একা পেয়ে কিছু বিজেপির ওখানকার গুন্ডা, হারমাদ, জল্লাদ, তারা একা পেয়ে তাকে মারধর করেছে দুজন তিনজনকে, এবং একজনের অবস্থা খুব আশঙ্কাজনক হয়, তাকে আমরা এখান থেকে স্থানান্তর করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আমরা এর প্রতি থানায় অভিযোগ দায়ের করেছি। আমরা আইনকে আইনের পথে চলতে আমরা সর্বোপরি আমরা রুলিং পার্টির, যেহেতু আমাদের তৃণমূল সরকার মামাটি মানুষের সরকার, আমাদের নেত্রী বলেছিলেন বদলা নয় বদল চাই, আমরা তাতে বিশ্বাসী। পুলিশ প্রশাসন আশ্বস্ত করেছেন যে যারা দোষ অপরাধীরা নিশ্চিতভাবে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তারা গ্রেপ্তার হবে। রমেন প্রামাণিক, খানাকুল বিধানসভার কনভেনার এবং দুয়ের সভাপতি খানাকুল।
কর্মীজনের ব্যবস্থা, প্রথমত আমরা তাকে চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে এসেছিলাম। এখান থেকে পরিস্থিতি খারাপ দেখে আমরা আরামবাগ মেডিকেল কলেজে পাঠিয়েছি ওনাকে, ডাক্তার রেফার করেছে।
স্থানান্তর
তো এই পরিস্থিতিতে আমরা সমস্ত কর্মী এখানে জমায়েত হয়েছি থানাতে। থানার বাবুর সাথে কথা বললাম এফআইআর করার জন্যে। যারা আজকে মেরেছে, এই অনুপ সিংয়ের মতন কিছু যারা বিগত দিনে সিপিএমের হারমাদ ছিল, তারা সিপিএম থেকে এসে আজকে সরাসরি বিজেপিতে যোগ দিয়ে যারা যুধিষ্ঠির দলকে খুন করেছিল, তারাই আজকে এই ঘটনাটা ঘটিয়েছে।
হারমাদার যুধিষ্ঠির দলের খুনি।
তো আমরা <clears throat> প্রথমত প্রশাসনকে বিশ্বাস করি, তাই প্রশাসনের দ্বারস্থ হয়েছি আমরা। প্রশাসন ব্যবস্থা নিলে খুব ভালো, যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, ব্যবস্থাটা আমরা কিভাবে করতে পারি? আমরা যেহেতু শাসক দলের ক্ষমতায় বসে আছি, কেউ যদি মনে করে একটা পঞ্চায়েত দখল করে তৃণমূলকে দমিয়ে দেবে, ভুল করছে। সেখানে আমাদের রূপটা এবারে দেখতে পাবে দু একদিনের মধ্যে, যদি অ্যারেস্ট না হয়।
জয় বাংলা।
আমি খানাকুল এক নম্বর ব্লক সভাপতি দীপেন মাইতি।
থানায় এসেছি যে আমাদের একটা তৃণমূল কর্মীকে মারধর করেছে। এখন পর্যন্ত আমাদের প্রশাসন কোনো ই নেয়নি, কাউকে গ্রেপ্তারও করেনি। তার জন্য আমরা এখানে এসেছি আমাদের নেতৃত্বর কথা অনুযায়ী। নেতৃত্ব যেরকম মতো বলবে সেই মতো আমরা সেই হিসাবে চলবো। আমরা প্রশাসনের উপরে এখনও আশ্বাসী যে প্রশাসন আছে। আমরা তার জন্য হ্যাঁ চাইছি যে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হোক, অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
কি চাইছেন এখন? কি চাইছেন? ওনার স্ত্রী তো ওনার স্ত্রী তো বলছে উনি বাইরে থাকে কর্মসূত্রে,
হ্যাঁ, বাইরে তাকে তৃণমূলের সাথে ঘনিষ্ঠ, তৃণমূলকে ভালোবাসে, কোনো মিছিলে গেছে, তার জন্য যদি এরকমভাবে মারধর খেতে হয় তাহলে স্বাধীন ভারতে আমরা স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারবো না।
সেই জন্য।
স্বাধীন ভারতে স্বাধীনভাবে তো আমরা চলাফেরা করার সিস্টেম, এটাই তো সিস্টেম আমাদের স্বাধীন ভারত। আমি যে কোনো দল করতে পারি, তার জন্য মার খেতে হবে কি? তার জন্য কি আমাকে মার খেতে হবে যে আজকে এই আমার ভাইয়ের একজনের টিকিট আছে আজকে বাইরে যাবার, তাকে মারধর করে বসিয়ে দিল, এক সংসারটা কীভাবে চালাবে? সেই জন্য আমাদের থানাতে এসেছি যে কি হয়, আমাদের ওপর নেতৃত্ব যেটা বলবে সেই মতো আমরা চলব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আব্বাস আলী।
ধন্যবাদ।
ফালতু তকমা দেওয়া হচ্ছে। কে তৃণমূল কর্মী কে তৃণমূল কর্মী নয় জানি না। একটা গালাগালিজ নিয়ে একটা ঘটনা ঘটেছে, সেখানেতে ঠেলাঠেলি করেছে, ও ঠেলেছে, এরাও ঠেলেছে, সেই নিয়ে বিশেষ কিছু বড় ঘটনা নয় এটা। এটাকে তৃণমূলের কাছে কোনো এজেন্ডা দেখলেন না, শুধুমাত্র জয় বাংলা বলা নিয়ে একটা একটা লোক হাসি করে চলে গেল এখানে। এটা কোনো ব্যাপারই নয় এটাকে নিয়ে, মানে ওদের কাছে এজেন্ডা নেই, ইস্যু নেই, এরা খোঁজার চেষ্টা করছে কিন্তু লাভ কিছু নেই, মানুষ এদিকে বর্জন করছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।